রমজানের সময় শত ব্যস্ততার মাঝে অনেক সময় ভুলেই যাই পেঁয়াজুর জন্য ডালটা ভেজাতে। এরপর আবার বাটাবাটি ব্লেন্ড করার ঝামেলা, অনেকটাই সময় লেগে যায়, যার কারণে আমি আজকে নিয়ে আসলাম পেঁয়াজুর জন্য প্রিমিক্স। এটা খুব সহজেই কিন্তু বানাতে পারি আমরা বাড়িতে। তো চলো বন্ধুরা, দেখে নাও এই রেসিপি। ফ্রেন্ডস, পেঁয়াজের জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি খেসারি ডাল 3 কাপ পরিমাণ। যেহেতু আমি একটু বেশি করেই এই পেঁয়াজুর প্রিমিক্সটা তৈরি করব, যার জন্য প্রথমে আমি 3 কাপ পরিমাণ খেসারি ডাল নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ছোট যেই মটর ডাল হয় সেগুলো। চাইলে এখানে যে কোনো ধরনের ডাল নেওয়া যাবে, মসুর ডাল, অন্য কোনো ডাল নেওয়া যাবে। এরপর আমি নিয়ে নিচ্ছি এখানে 2 কাপ পরিমাণ ছোলার ডাল। এই তো 2 কাপ পরিমাণ ডাল নিয়ে নিলাম, ছোলার ডাল। এখন এখানে আমি চাল অ্যাড করব। আমি এখানে ভাতের জন্য যে চাল হয় যে কোনো ভাতের চাল নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে আতপ চালও কিন্তু অ্যাড করে নিতে পারো, আবার চাইলে পোলাওয়ের চালও নিতে পারো। তো দেখো আমি সবগুলো ডাল চাল দেখিয়ে দিচ্ছি, খুবই পরিষ্কার রয়েছে। আর এই চালগুলো কিন্তু আর ডালগুলো আমি আগে থেকে পরিষ্কার করে ময়লা বেছে নিয়েছি আর শুকনো কাপড় দিয়ে খুব ভালো করে কয়েকবার মুছে নিয়েছি, কেননা এই চাল ডাল ধুলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে এটা শুকাতে। এরপর আমি মেশিনে ভাঙিয়ে এনেছি, দেখো আধা ভাঙা করে। কেউ চাইলে ঘরে ব্লেন্ড করেও কিন্তু আধা ভাঙা করে নিতে পারো। তো দেখো আমি একটু সামনে থেকে দেখাচ্ছি কীরকম হয়েছে। বেসনের মতো একদম গুঁড়ো কিন্তু করা যাবে না, অনেকটাই আধা ভাঙা করতে হবে। এখন পেঁয়াজুর এই প্রিমিক্সটা আমি সংরক্ষণ করার জন্য বয়ামে ভরে নিচ্ছি। এতে করে এই পেঁয়াজুর প্রিমিক্স কিন্তু 1 থেকে 2 মাস খুবই ভালো থাকবে ফ্রিজের বাইরে। দেখতে পাচ্ছ আমি বয়ামে নিয়ে নিচ্ছি, বাকিটাও কিন্তু আমি আরেকটি বয়ামে নিয়ে নেব। তো টোটাল আমার এখানে 2 বয়াম হয়েছে, অনেক দিনই কিন্তু চলে যাবে। এই তো একটি বড় বয়ামে নিয়ে নিয়েছি আর একটি ছোট। এবার এখান থেকে আমি 1 কাপ পরিমাণ প্রিমিক্স নিয়ে নিচ্ছি, পেঁয়াজু করে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ আমি প্রিমিক্স নিয়ে নিলাম। এখন এখানে আমি ফুটন্ত গরম পানি 1 কাপ পরিমাণ ঢেলে দিচ্ছি। এবার চামচ দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে এটাকে রেখে দেবো 5 মিনিটের জন্য। মাত্র 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। এতে করেই কিন্তু এই চাল ডালটা একেবারে ভিজে নরম হয়ে যাবে, একেবারে বাটা ডালের মতো।
আর এই প্রিমিক্সের মধ্যে চালটা দেওয়ার কারণে পেঁয়াজুটা খুবই ক্রিস্পি হবে, খেতে অসাধারণ লাগবে। এ তো মেশানো হয়ে গেছে, ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিয়েছিলাম 5 মিনিটের মতো। 5 মিনিট পর ফিরে আসলাম, দেখো কতটা আঠালো হয়েছে। এখন পেঁয়াজু তৈরি করার জন্য প্রস্তুত করে নেব। প্রথমে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ বেসন, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা পেঁয়াজের মধ্যে একটু বেশি লাগে। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি, দিয়ে দিলাম 2 থেকে 3টির মতো কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দেব সামান্য পরিমাণে মরিচ গুঁড়া। এবার এখানে দিয়ে দেব আদা রসুন বাটা 1 চা চামচ পরিমাণ, চাইলে জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়াও দিতে পারো। এরপর হাত দিয়ে খুব ভালো করে এই পেঁয়াজের মিক্সটা করে নেব। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে চটকে চটকে এটাকে করে নিচ্ছি। আর এটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন একটা পেঁয়াজুর সাইজ দিয়ে দেখছি, দেখো খুব সহজেই কিন্তু পেঁয়াজু হয়ে যাবে, একদম রেডি। এখন চুলায় আগে থেকে তেল গরম করে নিয়েছি, পেঁয়াজুগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে রেখে আমি পেঁয়াজুগুলো ভেজে নেব একদম মুচমুচে করে। একে একে আমি সবগুলো পেঁয়াজও কিন্তু তেলে ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। প্রায় 5 মিনিট মতো আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। এরপর নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে আরও মুচমুচে করে ভেজে এই পেঁয়াজগুলোকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে এই পেঁয়াজগুলো। তো ভাজা হয়ে গেছে, আর এগুলোকে এখন আমি নামিয়ে নিচ্ছি। কতটা মুচমুচে হয়েছে দেখেই তোমরা বুঝতে পারছো বন্ধুরা। আর সেমভাবে আমি সবগুলো পেঁয়াজও ভেজে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছ প্লেটে নিয়ে নিয়েছি। আর এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন একটি পেঁয়াজও আমি ভেঙে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কতটা মুচমুচে হয়েছে আর কতটা লোভনীয়। তো বন্ধুরা, আসছে রমজানে আমরা ডাল না ভিজিয়েও কিন্তু এভাবে খুব সহজে পেঁয়াজও বানিয়ে ফেলতে পারি মাত্র 5 মিনিটে। আর এভাবে কিন্তু পুরো মাসের পেঁয়াজুর প্রিপারেশনটা আমরা করে রাখতে পারি। আশা রাখছি রেসিপিটি খুবই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।